আমার ভিডিওতে ক্লিক করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক বন্ধুদের, নতুন একটি আপডেট নিয়ে চলে এসেছি। আমরা এতদিন পর্যন্ত যে ফ্রিতে রেশন সামগ্রী পাচ্ছি না, সেটাই বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। আর কেন বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়ে অনির্দিষ্টকালের জন্য, সে সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে জানাতে চলেছি। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ হলো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে। আমরা যে সমস্ত চাল, গম, আটা সমস্ত পাচ্ছি না, অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। কি কারণে, চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক কী কারণে সরকার রেশন সামগ্রী বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, তা আর কি করলে আপনারা রেশন পাবেন, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে চলেছি। দেখুন বন্ধুরা, এই সমস্ত প্রতিবেদনে বলা যায় জানুয়ারি মাসে হরতালের কারণে আর সাধারণ মানুষ চাল, গম, আটা আর পাবে না। এই ধর্ম সারা দেশ জুড়ে এই ধর্মঘট ডাক দিয়েছে রেশন ডিলাররা। এই কারণে আমরা সাধারণ মানুষের চিন্তায় মাথা হাত হয়ে গেছে। সাধারণ মানুষ চাল, গম, আটা আর এই অনির্দিষ্টকালের জন্য রেশন ধর্মঘটের ডাক দিয়েছে রেশন ডিলাররা সারা দেশ জুড়ে। আর এই বছরের শুরুতে রেশন ডিলাররা অনির্দিষ্টকালের জন্য সারা দেশ জুড়ে রেশন বন্ধের ডাক দিয়েছে। কি জানালো কেন্দ্র সরকার সাধারণ মানুষের? দেখুন বন্ধুরা, এই সমস্ত প্রতিবেদনে বলা আছে দু হাজার চব্বিশে নতুন বছর শুরু না হতে হতেই সারা দেশ জুড়ে রেশন ধর্মঘটের ডাক দিচ্ছে রেশন ডিলাররা। এই নিয়ে সাধারণ মানুষ মানে চিন্তায় মাথা হাত। বিভিন্ন সংবাদ মাধ্যমে অবাক করে দেওয়ার ঘটনা উঠে আসে। দু হাজার চব্বিশ পড়তেই রেশন ডিলাররা ধর্মঘটে যেতে চলেছে। আর ইতিমধ্যে আমরা জেনেই গেছেন দু হাজার চব্বিশ সাল পড়তেই রেশন ডিলাররা ধর্মঘটের ডাক দিয়েছে। আজ জানুয়ারি মাসের চার তারিখ, এখনও পর্যন্ত রেশন ডিলাররা সারা দেশ জুড়ে পাঁচ লক্ষাধিক বা বাংলার কুড়ি লক্ষর বেশি রেশন দোকান বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে অল ইন্ডিয়া ফেডারেশন। দেখুন, এ সমস্ত প্রতিবেদনে বলা আছে দেশে প্রায় অর্ধেক মানুষ সরকারের বিনামূল্যে রেশনের উপরে নির্ভরশীল। এতে সাধারণ মানুষ চিন্তিত আছে। সারা দেশে প্রায় আশি কোটি মানুষ এই সরকারের বিনামূল্যে রেশনের উপরে নির্ভরশীল। রেশন ডিলারদের কিছু দাবি দাবা নিয়ে সারা দেশ জুড়ে ধর্মঘটের ডাক দিয়েছে পিআই এইচডিএস এর তরফ থেকে সূত্রের মারফত খবর। দেখুন বন্ধুরা, রেশন ডিলাররা কি কি দাবি করেছে, কি কি অভিযোগ করেছে। দেখুন বন্ধুরা, প্রতিবেদনে বলা আছে দেশের অধিকাংশ ডিলারদের একটাই অভিযোগ, ওদের ন্যায্য মূল্যে কমিশন প্রদান করা হচ্ছে। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন রেশন ডিলারদের একান্ত একটাই অভিযোগ, ওনাদের ন্যায্য মূল্যে যে কমিশন প্রদান করা হচ্ছে না, আর ওনাদেরকে বিভিন্ন কারণে রেশন ডিলারদের চোর জুলুম বিভিন্ন কারণে ফাঁসি দেওয়া হচ্ছে। আর বিভিন্ন খবরের সূত্রে রিপোর্ট উঠে আসছে রেশন ডিলারদের একান্ত অভিযোগ যে রেশন দেওয়ার যে ইপস মেশিন আছে তাতে নেটওয়ার্ক জনিত প্রবলেম বা সার্ভারের প্রবলেম আছে। বিভিন্ন সংবাদ মাধ্যমে রিপোর্ট উঠে আসছে, যখন বয়স্ক মানুষরা রেশন ডিলারদের কাছে রেশন নিতে আসছে, যখন ইপস মেশিন ওনাদের ফিঙ্গার দিচ্ছে, ফিঙ্গার না মেলার এরকম বহু ঘটনা ঘটছে বহু জায়গাতে। সেই নিয়ে ration dealer, দেখুন বন্ধুরা, এই সমস্ত রিপোর্টে বলা হয়েছে রেশন ডিলারদের দাবি দাবা কি আছে, রেশন ডিলারদের রেশন ডিলারদের দাবি দাবা কি আছে। রেশন ডিলারদের একান্ত দাবি, ওনাদের পঞ্চাশ হাজার টাকা মাসে পঞ্চাশ হাজার টাকা আয় সুনিশ্চিত করতে হবে। তার পাশাপাশি প্রতি কুইন্টালে এক কেজি করে এইচএল দিতে হবে। রেশন ডিলারদের দাবি যেটা এখানে বলা হয়েছে, এফসিআই গোডাউন থেকে চটের বস্তায় মাল দিতে হবে। ন্যাশনাল ফুড কমিশন আইন অনুসারে দু হাজার তেইশ অনুসারে অগ্রিম কমিশন প্রদান করতে হবে। ন্যাশনাল ফুড কমিশন এর তরফ থেকে জানানো হয়েছে পাহাড়ি অঞ্চলে আলাদা কমিশনের ব্যবস্থা করতে হবে। অল ইন্ডিয়া ration dealer ফেডারেশনের তরফ থেকে জানানো হয়েছে ওনাদের পাহাড়ি অঞ্চলে যে সমস্ত মানুষ বাস করে ওনাদের বাড়তি কমিশনের ব্যবস্থা করতে হবে। কেন্দ্র সরকার রেশন ডিলারদের সঙ্গে বৈঠকে বসতে চাইলে ration dealer ration ডিলারদের একান্ত দাবি পাহাড়ি অঞ্চলে যে সমস্ত ডিলাররা আছে ওনাদের আলাদা করে কমিশনের ব্যবস্থা করতে হবে। আর দু হাজার তেরো অনুসারে ওনাদের আগে থেকে নিয়ে সেই কমিশনের টাকা প্রদান করতে হবে, না হলে ওনারা অনির্দিষ্টকালের জন্যে রেশন ধর্মঘটের হুঁশিয়ারি দিয়েছে। এতে করে সাধারণ মানুষের প্রায় আশি কোটি মানুষ রেশন সামগ্রীর উপরে যারা নির্ভরশীল তারা কপালে মাথায় চিন্তায় কপালে মাথা হাত। যে সমস্ত মানুষ রেশনের উপরে নির্ভরশীল, আটা, গম, ছোলা ইত্যাদির উপরে নির্ভরশীল, সেই সমস্ত মানুষের হাত কপাল। আর এই সমস্ত দাবি দাবা যদি সরকার না মেনে নেয়, All India ration dealer food shop ফেডারেশনের তরফ থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধের হুঁশিয়ারি দিয়েছে রেশন একান্ত রেশন ডিলাররা। এর ইতিমধ্যে রেশন ডিলাররা ইতিমধ্যে রেশন ডিলাররা রেশন দোকান না খোলার সিদ্ধান্ত নিয়েছে। ভিডিওটা আজকে ছিল এইটুকু আপডেট। ভিডিওটি যদি ভালো লাগে তাই বন্ধুদের কাছে অনুরোধ রইল, যদি প্রথমবারের মতন আমাদের চ্যানেলে ভিজিট করে থাকেন চ্যানেলটিকে একটু লাইক করে দেবেন, আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এইটুকু ছিল আপডেট। পরবর্তী কি আপডেট আসে পরবর্তী ভিডিওতে আমাদের জানিয়ে দেবো। ভিডিওটা আপনারা কোন জেলা থেকে দেখছেন অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।